আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের ভৌত রাশি। পদার্থবিজ্ঞান আজকের আলোচনার বিষয় হচ্ছে কি পদার্থের ভৌত রাশি। তো এই ভৌত রাশি কাকে বলে এবং এই ভৌত রাশির অন্তর্ভুক্ত যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়কে খুব সুন্দরভাবে আমি ভিডিওর মাধ্যমে এই এই ক্লাসে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তোমরা এগুলো ভালোভাবে মনোযোগ দিবে এবং ভালোভাবে আয়ত্তস্থ করবে। তো প্রথমে আমরা জানবো যে ভৌত রাশি কাকে বলে। ভৌত রাশির একটা সুন্দর সংজ্ঞা রয়েছে, সেটা হচ্ছে কি যে আমরা জানি যে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বলা হয়। তো ভৌত রাশিটা কি বললাম? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বলা হয়। এইটা তোমাদের প্রশ্নের কয়ে আসবে বা আসতে পারে, এটা তোমরা ভালো করে বুঝবে। তাহলে কি বললাম? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলা হয়। তো এখানে রাশিটা কি এটা আমাদের একটু জানতে হবে। আমরা জানলাম ভৌত রাশি, তো এবার রাশিটা কি? রাশিটা হচ্ছে কি, আমরা বলতে পারি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মানে এই জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেটা হলো রাশি। ক্লিয়ার? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেটাকে বলা হচ্ছে রাশি। এই ভৌত জগতে অসংখ্য বিষয় রয়েছে যা পরিমাপ করা আমাদের পক্ষে সম্ভব, ঠিক আছে? যেমন মনে করো কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, আয়তন। কি বললাম? যেমন মনে করো কোনো কিছুর দৈর্ঘ্য, তারপরে হলো প্রস্থ, উচ্চতা, আয়তন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? এই উচ্চতা, আয়তন, ওজন, তাপমাত্রা, তারপর হলো কাঠিন্য, তাপ অবস্থার বেগ বা তার ভেতরের উপাদান, বিদ্যুৎ পরিবাহিতা, অপরিবাহিতা, স্থিতিস্থাপকতা, তারপরে তাপ পরিবাহিতা, অপরিবাহিতা, ঘনত্ব, তারপরে আমার হচ্ছে হলো আপেক্ষিক তাপ, চাপ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক ইত্যাদি ইত্যাদি, যা আমরা কি করতে পারি, পরিমাপ করতে পারি, ঠিক আছে? তাহলে ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি সেটা হচ্ছে রাশির অন্তর্ভুক্ত। আমি যে বিষয়গুলো বললাম এগুলো প্রত্যেকটি কিন্তু আমরা কি করতে পারি, পরিমাপ করতে পারি। তো এই ভৌত জগতে আমরা যে রাশি সম্পর্কে জানলাম এবং ভৌত রাশি সম্পর্কে জানলাম, এটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে।
আমরা জানি যে প্রকৃতিতে প্রাপ্ত সাতটি মৌল রয়েছে। কি? প্রকৃতিতে প্রাপ্ত কয়টি মৌল রাশি রয়েছে? সাতটি, যেটাকে বলা হয় মৌলিক রাশি। প্রকৃতিতে কয়টি রাশি রয়েছে আমরা জানি, আমরা হলো প্রকৃতিতে রয়েছে সাতটি রাশি রয়েছে। এই সাতটি রাশিকে বলা হচ্ছে কি রাশি? মৌলিক রাশি। প্রকৃতিতে সাতটি রাশি রয়েছে, এই সাতটি রাশিকে বলা হচ্ছে মৌলিক রাশি। এই সাতটি রাশি ব্যবহার করে আমরা সব কিছুই প্রকাশ করতে পারি। যেমন মনে করো এর মধ্যে দুইটা রাশি রয়েছে, ঠিক আছে? যখন আমরা এই সকল উপাদানগুলো প্রকাশ করতে পারি তখন সেগুলো লব্ধি রাশি। ক্লিয়ার? এই সাতটি মৌলিক রাশিগুলো হলো কি আমাদের ভালো জানতে হবে। তাহলে এই সাতটি মৌলিক রাশি হচ্ছে হলো আমরা জান আগে একটু বলে নিই আমি, ঠিক আছে? সাতটি মৌলিক রাশি হলো দৈর্ঘ্য, ভর, সময়। কি বললাম? এক হলো দৈর্ঘ্য, তারপর হচ্ছে ভর, সময়, তারপর হচ্ছে হলো বিদ্যুৎ পরিবাহিতা বা পরিবাহিতা, ঠিক আছে? ঠিক আছে, দৈর্ঘ্য, ভর, সময়, বিদ্যুৎ প্রবাহ, মানে বিদ্যুৎ পরিবাহিতা মানে বিদ্যুৎ প্রবাহ, মনে রাখতে হবে, বিদ্যুৎ প্রবাহ একই জিনিস, ঠিক আছে? বিদ্যুৎ প্রবাহ, তারপরে কি বলি? তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। তারপরে কি? তাপমাত্রা, পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা, দীপন তীব্রতা, ঠিক আছে? এই দীপন তীব্রতা আমাকে মনে রাখতে হবে। এই সাতটি রাশিকে বলা হচ্ছে মৌলিক রাশি। এই সাতটি রাশি ব্যবহার করে আমরা আমাদের সকল বিষয়গুলো কি করতে পারি? ক্যালকুলেশন করতে পারি। আচ্ছা, এই আমাদের আর বিষয়, তাহলে আমরা জানলাম কয়টি বিষয়? ভৌত রাশি কাকে বলে, রাশি কাকে বলে, যেমন সেগুলো কোনগুলো, তারপরে মৌলিক রাশি কাকে বলা হয়, মৌলিক রাশি কতটি, সেটা আমরা এই ভিডিওটুকুর মধ্যে জানলাম। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো যে এসব এইগুলোর সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা এমসিকিউ আকারে পরীক্ষায় আসে। যেমন মনে করো যে নিকটতম গ্যালাক্সির ভর, নিকটতম নক্ষত্রের ভর, তারপর হচ্ছে বিভিন্ন সময়, সেগুলো একটু আমরা জানার চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে, তোমার বেশ ভালোভাবে মনোযোগী হবে। আচ্ছা, আর এগুলো অবশ্যই তোমরা লিখে নিবে। আচ্ছা, এটা আমি একটু বসে দিলাম, তোমরা হচ্ছে ভিডিওটা ভালো করে দেখে আয়ত্ত করবে। যেমন মনে করো নিকটতম গ্যালাক্সির ভর কত? আমরা জানি নিকটতম নিকটতম গ্যালাক্সির নিকটতম গ্যালাক্সির ভর, ঠিক আছে? তাহলে নিকটতম গ্যালাক্সির ভর কি বলতে পারবে? সিক্স গুণন সিক্স গুণন টেন টু the পাওয়ার কত? নাইনটি, ঠিক আছে? এটা হলো নিকটতম গ্যালাক্সির ভর। আমি যদি বলি যে এবার নিকটতম নক্ষত্রের ভর কত? নিকটতম নক্ষত্রের ভর, নিকটতম নক্ষত্র কি বলতে পারবে? নিকটতম নক্ষত্রের ভর কত? ফোর, ফোর গুণন টেন টু the পাওয়ার কত? নিকটতম সিক্সটি, ঠিক আছে? ফোর গুণন ten to the power sixty হলো নিকটতম নক্ষত্রের ভর, ঠিক আছে? সৌরজগতের ব্যাসার্ধ, এবার আমরা জানবো কি সৌর জগতের ব্যাসার্ধ, সৌরজগতের ব্যাসার্ধ, ঠিক আছে? সৌরজগতের ব্যাসার্ধের, সৌরজগতের ব্যাসার্ধ কত? সিক্স গুণন ten to the power twelve, six গুণন ten to the power twelve. Clear? ভালো করে আয়ত্ত করতে হবে। এবার দেখো পৃথিবীর ব্যাসার্ধ কত? আমরা জানি যে পৃথিবীর ব্যাসার্ধ, এবার হলো পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ গুণ রাখতে হবে, পরীক্ষায় আসবে। সিক্স গুণন ten to the power six, six গুণন টেন টু the power six, এটা হলো কিসের ব্যাসার্ধ? পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে? এবার আমরা জানবো এভারেস্টের উচ্চতা, এভারেস্ট পর্বের উচ্চতা কি, এটা আমাদেরকে জানতে হবে। এভারেস্ট পর্বের উচ্চতা রেখে যান ওখানে, এভা এভারেস্টের উচ্চতা, ক্লিয়ার? এবার আমরা জানবো হলো এভারেস্টের উচ্চতা নাইন গুণন ten to the power three, এভারেস্টের উচ্চতা নাইন গুণন ten to the power three, এটা হলো কি আমার এভারেস্টের উচ্চতা। এগুলা পরীক্ষায় কিন্তু আসবে। ডাইনোসরের দৈর্ঘ্য কত? এবার আসবে ডাইনোসর, মনে করো ডাইনোসরের ডাইনোসরের দৈর্ঘ্য কত আমাদের জানতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায়। ডাইনোসরের দৈর্ঘ্য হলো ওয়ান গুণন ten to the power minus eight, one গুণন ten to the power minus eight, এটা হচ্ছে ডাইনোসরের দৈর্ঘ্য, ঠিক আছে? তারপরে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ, যদি বলে যে হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ পরীক্ষা আসছে কিন্তু অনেকবার, ফাইভ গুণন কত? ফাইভ গুণন ten to the power eleven, five গুণন ten to the power minus eleven, এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ, ক্লিয়ার? তাহলে এবার আমাদের কি আচ্ছা প্রোটন পরমাণুর ব্যাসার্ধ কত হতে পারে? ওয়ান গুণন ten to the power minus five, right? Fifty fifty. Proton, proton পরমাণুর ব্যাসার্ধ ওয়ান গুণন ten to minus forty fifty fifty, ঠিক আছে? এটা জানতে হবে তোমাদেরকে। তাহলে দেখো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো এমসিকিউ আকারে অনেকবার পরীক্ষায় আসবে এবং বিভিন্ন সালে এসেওছে, তোমরা লক্ষ্য করে দেখবে বোর্ড প্রশ্নগুলো সলভ করার সময় যে নিকটতম গ্যালাক্সির ভর কত এত, নিকটতম নক্ষত্রের ভর কত এত, সৌরজগতের ব্যাসার্ধ এত, পৃথিবীর ব্যাসার্ধ এত, এভারেস্টের উচ্চতা কত? এত মিটার। ডাইনোসরের দৈর্ঘ্য কত? এত। হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ এত, এবং ইয়া পটাশিয়াম কি প্রোটন পরমাণু ব্যাসার্ধ হলো কত? এত। এইগুলো তোমাদের এমসিকিউ আকারে থাকবে। এই এখানে আরেকটি আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি আমি আলোচনা করব। তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে নেবে এবং এগুলো ভালোভাবে আয়ত্তস্থ করবে। আচ্ছা, এরপরে আমরা জানবো আরো গুরুত্বপূর্ণ কিছু টপিকস। দেখো, এবার আরেকটু কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানবো কি।